স্মার্ট টেকনিক এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী নয় দশমিক একের পর্ব একুশ নিয়ে আলোচনা করব। পর্ব একুশে আমি রাখছি তোমাদের জন্য পাঠ্য বইয়ের আঠারো নম্বর অঙ্ক। আঠারো নম্বর অঙ্কটা কি বলছে দেখো, cot A plus tan B equal cot B plus tan A equal, আমাকে ডান পক্ষে মান নির্ণয় করতে হবে cot A into tan B। চলো আমরা মানটা নির্ণয় করি। সমাধান, বাম পক্ষ বলছে cot A plus tan B divide cot B plus tan A। আচ্ছা, আমরা কি করতে পারি, আমরা নিচের cot এবং tan কে ভাঙায় নেব। দেখো নিচের cot এবং tan কে ভাঙায় নেব, তাহলে উপরেরটা ঠিক রাখবো cot A cot A plus tan B, এটাকে যদি ভেঙে নেই তাহলে আমরা পাবো one by tan B plus tan A কে ভাঙালে ওয়ান বাই cot A। এবার আমি কি করব দেখো, cot A plus tan B এই দুটো লসাগু করবো, এই দুটো লসাগু করলে পাবো tan B into cot A। এ ভুলে গেল, এই দুটো আমরা লসাগু করব। লসাগু কি হবে, tan B into cot A। Tan B tan B চলে গেলে থাকে cot, cot আর ওয়ান যদি গুণ করি তাহলে cot A plus cot A cot A চলে গেলে থাকে tan B, tan B R one গুণ করলে tan B। এবার আমরা কি করবো দেখো, এবার আমরা ভাগ আছে গুণ করে দেব, তাহলে cot A plus tan B into উল্টাই যাবে, তাহলে tan beta যাবে উপরে, tan B into cot A যাবে উপরে, নিচে আসবে cot A plus tan B, bracket দিই তাহলে আমার কাটতে। দেখো আমরা এটাকে ভাগ আছে গুণ করে দেবো। দেখো এটা যদি লিখি আমরা লিখে নিলাম এটা, তাহলে এটা গুণ করব, যেহেতু ভাগটাকে গুণ করব, নিচেরটা যাবে উপরে, উপরেরটা আসবে নিচে, তাহলে এটা ঠিক থাকলো। তাহলে নিচে দেখো tan B into cot A গেল উপরে, আর নিচে cot A plus tan beta আসলো নিচে। উপরের cot A plus tan B, নিচের cot A plus tan B কেটে গেল, কেটে গেলে থাকে এখানে tan B into cot A, যা আমাদের ডান পক্ষের সঙ্গে মিলে গেছে।
তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কটা বুঝে গেছো। এ ধরনের যদি তোমরা আরো ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।